হ্যালো গাইস, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, এই যে টাওয়ারটা, টাওয়ারের মাথায় চিল বসে থাকে, তো সেখানে বাচ্চা রয়েছে তাদের, আর সেই চিল খাবারের খোঁজে আমার এই পায়রার ছাদে চলে আসে। এই যে সেই চিলগুলো দেখা যাচ্ছে। তো খাবারের খোঁজে যখন চলে আসে, এর আগে দুটো তিনটে বাচ্চা বা পায়রা নিয়ে চলে গেছে চিলে। দেখো বন্ধুরা, কালো লোটন ফিমেলটা এখানে আছে, তো মেলটাকে আমরা দেখতে পাচ্ছি না, কোথায় আছে একটু খুঁজে দেখতে হবে। চলো একটু খুঁজে দেখি সে পায়রাটা কোথায় আছে। চলো বন্ধুরা দেখি এখানে খুঁজে পাওয়া যাবে কিনা। না, এখানে কোথাও নেই। দেখো এটা মুখী পায়রা, তবে এটা নয়। এখানে ভেতরে কোথাও নেই, এদিকটাতেও নেই, এখানটাও কোথাও নেই। এখানে একটু ফাঁকা আছে, আমি দেখে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা কোথায় বসে আছে। এখন পেটিগুলো সরিয়ে আমাকে বার করতে হবে এটা। দেখো বন্ধুরা কোথায় ঢুকেছিল, তো এটাকে বার করতে পেরেছি। এবার এটাকে বাইরে ছেড়ে দিলাম। তো বন্ধুরা আজকে এই সেই লোটন বেবিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো দুটো ফুটফুটে বেবি হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা এই একটা কালো লোটন বেবি কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। চলো বন্ধুরা দেখি সিরাজটা ডিম দিয়েছে কিনা। দেখো বন্ধুরা একটি মাত্র ডিম দিয়েছে। চলো বন্ধুরা দেখি বেলুন বাবুরও ডিম দিয়েছে কিনা। হ্যাঁ দিয়েছে দুটো ডিম, দেখতে পাচ্ছ। যা তোর ডিম আমি নেবো না। দেখো বন্ধুরা এখানে সিরাজের ডিম দেওয়া রয়েছে, চলো দেখি এটা কেমন কি আছে। এই দেখো, দেখো বন্ধুরা এটা হয়তো 2-4 দিনের মধ্যেই হয়তো ফুটে যাবে। এই দুটোকে আবার রেখে দিলাম, এদের কাছে দিয়ে দিলাম। এই পায়রাটা আকাশে 4-5 ঘন্টা উঠতে পারে। চলো দেখি এই ডিমগুলো কি অবস্থাতে আছে। বন্ধুরা এটা ফাটল ধরে গেছে, আজকালের মধ্যেই এটা ফুটে যাবে। তো বাকি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, আগামী শুক্রবার বিকেল 4:30-এ আমি লাইভে আসছি, তোমরাও থাকবে। বাই।